প্রায় ৫০০ বছরের পুরনো ঢাকার ঐতিহ্যের কথা আসলেই সবার আগে যার নাম আসে তা হলো ঢাকাই মসলিন। সেই প্রাচীনকাল থেকে পৃথিবী জোড়া কদর ছিল এই মসলিনের। ফুটিকার্পাস নামের তুলা থেকে প্রস্তুত অতি চিকন সুতা দিয়ে তৈরি হতো এই মসলিন। মসলিনের সূক্ষ্ম ও মিহি সুতার বুননশৈলী খুব সহজেই সকলের মন জয় করে নিত। ১২ হাতের মসলিন শাড়িকে একটি দিয়াশলাইয়ের ভেতরে রাখা যেত অনায়াসে। যদিও এই জনশ্রুতির প্রমাণ আজও মেলেনি। লোকমুখে শুনে স্থানীয় মানুষের বিশ্বাসে পরিণত হয়েছে এই জনশ্রুতি। মসলিন ফার্সি, সংস্কৃত বা বাংলা শব্দ নয়। সম্ভবত ইউরোপীয়রা মসুল থেকে যেসব বস্ত্র আমদানি করত এবং প্রাচ্যের অপরাপর দেশ থেকে মসুল হয়ে যেসব বস্ত্র আনা হতো তার নাম তারা দেন মসলিন। সেই ঐতিহ্যবাহী ঢাকাই মসলিন আবারও ফিরে আসবে, মসলিন আবারও জনপ্রিয় হবে, ফিরে আসবে সোনালি ঐতিহ্য। এরকম স্বপ্ন দেখছেন বাংলাদেশ তাঁত বোর্ড। এজন্য মসলিনের সুতা তৈরির প্রযুক্তি ও মসলিন কাপড় পুনরুদ্ধারে নতুন গবেষণাধর্মী প্রকল্প নেওয়া হয়েছে। এরই মধ্যে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে প্রকল্পটি পাশ করা হয়েছে।